লক মাইতেছে পুরুলিয়ার রাসে, আর আমার যাওয়া নাই হচ্ছে গো, আর আমার যাওয়া নাই হচ্ছে, লক মাইতেছে পুরুলিয়ার রাসে। কাজ কাম ছাড়ে সবাই পুরুলিয়ার রাসে যাচ্ছে, কাজ কাম ছাড়ে সবাই পুরুলিয়ার রাসে যাচ্ছে। আমার যাওয়া হচ্ছে নাহি, আমার যাওয়া হচ্ছে নাহি, পয়সা কড়ি নাই কাছে আমার, পয়সা কড়ি নাই কাছে, লক মাতেছে পুরুলিয়ার রাসে। আর আমার যাওয়া নাই হচ্ছে, আমার যাওয়া নাই হচ্ছে, লক মাতেছে পুরুলিয়ার রাসে। শুনছি নাকি রাস মেলাতে জলের পরি আসেছে, শুনছি নাকি রাস মেলাতে জলের পরি আসেছে। আর বেটা ছেলা দেখলে নকি, বেটা ছেলা দেখলে নকি, কারেন্ট চুমা দিয়ে দিছে নকি, কারেন্ট চুমা দিয়ে দিছে, লক মাতেছে পুরুলিয়ার রাসে। আর আমার যাওয়া নাই আছে গো, আর আমার যাওয়া নাই আছে, লক মাতেছে পুরুলিয়ার রাসে। রং বিরঙের লাইট নকি নাগর দলাই লাগাই আছে, রং বিরঙের লাইট নকি নাগর দলাই লাগাই আছে। সেই লাইট দেখার লাগে, সেই লাইট দেখার লাগে, লাখ লাখ মানুষের ভিড় হচ্ছে গো, লাখ লাখ মানুষের ভিড় হচ্ছে, লোক মাতেছে পুরুলিয়ার রাসে। আর আমার যাওয়া নাই আছে গো, আমার যাওয়া নাই আছে, লোক মাতেছে পুরুলিয়ার রাসে। দুর্গায় বলে চলো দাদা যাব একদিন রাইতে, দুর্গায় বলে চলো দাদা যাব একদিন রাইতে, মনের মতন দেখে লিব, মনের মতন দেখে লিব, দু ভাই নাগর দোলাতে চাইপে, দু ভাই নাগর দোলাতে চাইপে, লগ মাতেছে পুরুলিয়ার রাসে। আর আমার যাওয়া নাই আছে গো, আমার যাওয়া নাই আছে, লগ মাতেছে পুরুলিয়ার রাসে। তো নমস্কার, যদি ভালো লেগেছে টুসু গানটা তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে আছে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো প্রত্যেকদিন কিছু না কিছু গান শোনার জন্য। রাধে রাধে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।